আসসালামু আলাইকুম ভাইরা, বলছি আমি আমার পা ওটা ভেঙে গেছিলো, অপারেশন করেছিলাম, আর ইন এখন ইনফেকশন হয়ে গেছে। ইনফেকশন হয়েছে, এখন ইনজেকশনের দাম চব্বিশশো টাকা লাগবে, পঁয়ত্রিশ হাজার টাকা পনেরো দিন করতে হবে, পঁয়ত্রিশ হাজার টাকা খরচা আছে, ফের অপারেশন করতে হবে। আর যত আপনারা যত টাকা পাঁচ টাকা দশ টাকা যা হোক দান করবে, কি হেল্প করবেন আমার, আমি জানি আগের মতন ঠিক করে চলতে পারি, আপনাদের মতন ঠিক করে কাম টাম সব করে আমি সংসার চালাতে পারি। এখন চার মাস থেকে বসে আছি, চার মাস থেকে বসে আমার কিছু জোগাড় নাই, কিছু নাই, আমার ফ্যামিলিতে অনেক কষ্ট কষ্ট হয়েছে। ঠিক আছে, আমার আমার অ্যাক্সিডেন্ট হয়েছে একটা মোটর সাইকেলে, মোটর সাইকেলটা পড়ে আমার পাওটা ভেঙে গেছে, মানে আমার মোটর সাইকেলটা পায়ে পড়ে গেছিলো, ওটাকে ভেঙে গেছে, ছোটো মোটো অ্যাক্সিডেন্ট হয়েছে, পায়ে পড়ে ভেঙে গেছে। তা আমি অপারেশন করেছিলাম, অপারেশন করে খরচা হয়েছিল তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচা হয়েছে তখন, আর ওষুধ নিয়ে কম বেশি ষাট হাজার টাকা খরচা হয়ে গিয়েছিলো তখনই। এখন তখন সুস্থ, হালকা সুস্থ হলাম, সুস্থ হয়ে ফের ইনফেকশন হয়ে গেল। আর ইনফেকশানে বলতে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ইনফেকশানে বললো একটা ওষুধ ইঞ্জেকশন করতে হবে। ইঞ্জেকশন করতে গেলে বললো মেডিকেলে নেবেন, আমি মেডিকেলে শোধালাম এ ইঞ্জেকশনটার দাম কত, বললো চব্বিশশো টাকা লাগবে, তিনটা ইঞ্জেকশন করতে হবে চব্বিশশো টাকা। আর পনেরো দিন বললো, পনেরো দিন করতে বললো, পনেরো দিন বললো তো পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা লাগবে।
কাটো তো, কাটো তো।